করেন কাকা, ওই টাকাগুলো চুরি করে নিয়ে গেছে আপনার বাড়িতে।
শুনলি তো, তুই কত বড় লোভী, কত বড় প্রতারক।
না কাকা, আমি লুবিও না, আমি প্রতারকও না। আপনার ভুল হচ্ছে কাকা। ওই আলামিন আপনারা সব মিছে কথা কয়েছে। ওই আলামিন আমারে কি কয়েছে এবার শোনেন আপনি।
এ মইনুল, আমরা কিন্তু এখন কাউন্সিলে যাব না।
কেন?
আরে কেন আবার, চেয়ারম্যানের টাকা চেয়ারম্যানরে ফেরত দেবো না।
কি করছিস রে ভাই, চেয়ারম্যানের টাকা চেয়ারম্যানের ফেরত দেবো না, তাহলে এই টাকা আমরা কি করব?
আরে পাগল, সিম্পল বিষয়, এই টাকাগুলো আমরা দুজন ভাগ করে নেব।
আরে না, তুই এসব কি করছিস? এটা কোনোদিন সম্ভব নাকি?
আরে পাগল, সম্ভব। শোন, আমি তোরে বুদ্ধি দিচ্ছি, এই জায়গায় যতগুলো টাকা আছে না, তিন ভাগে দুই ভাগ তুই রেখে দে আর এক ভাগ আমার দিয়ে দে। শোন, কাক পক্ষী বাতাসে কেউ জানবে না।
না রে ভাই, তুই এসব কি করছিস? এই কাজ আমি জীবনেও করতে পারবো না ভাই। চেয়ারম্যানের টাকা আমি চেয়ারম্যানে ফেরত দেবো।
আরে পাগল, তোর মতো বলদ আমি আল্লাহর দুনিয়ায় একটাও দেখিনি। এতগুলো টাকা পায়ে কেউ কি কোনোদিন হাতছাড়া করে? শোন, আমি কিন্তু তোর ভালোর জন্যই করছি, টাকাগুলো রেখে দে, দুই ভাগ তুই রাখ, এক ভাগ আমার দে।
ওরে আল্লাহ, এই কাজ আমি জীবনও করতে পারবো না। ও কিছু বুঝে ওঠার আগে এই জায়গা তোমার চলে যেতে হবে। কি করছিস রে ভাই, তোর কথা তো আমি কিছুই বুঝতে পারতেছি না।
আরে না বুঝার কি আছে, তুই আমার সাথে চল, আমি তোর ভালো করে বুঝাই দিবানে, আয়।
আচ্ছা চল।
চল।
হায় আল্লাহ, এই টাকাগুলো নিয়ে আমি কি করব। যদি একবার লোক জানাজানি হয়ে যায়, সবাই ভাববে এই টাকা আমি চুরি করে নিয়ে আসি। এই টাকা রাখা ঠিক হবে না, চেয়ারম্যানের টাকা আমি চেয়ারম্যানকে দিয়ে আসবো। চেয়ারম্যান কাকা, সবকিছু শুনেছেন তো? ওই আলামিন আমার এই কথাগুলো কয়েছে। আমি আলামিনের কথায় রাজি হইনি, আর যখন আমি ওর কথায় রাজি হইনি, আপনার কাছে আমারে খারাপ বানাইছে। ও কাকা, এই যে আপনার টাকা ধরেন, দেখেন টাকাগুলো ঠিক আছে কিনা। আমি বিকেলে আসতে চাইলাম আপনার টাকাগুলো দিতে। বিশ্বাস করেন, আমি কোনো ভুল করিনি কাকা। আপনার টাকাগুলো যখন